জমে উঠেছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের ইফতারি বাজার। নানা পদের ও নানা স্বাদের এসব ইফতারি সামগ্রী কিনতে ভিড় করছেন ক্রেতারা। শরীফুল ইসলামের রিপোর্ট।
সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়। এই যে পাহাড় থেকে ধরে এনেছি, পাহাড়ি মরিয়ম।
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভৈরা লইয়া যায়, এমন হাকডাক আর কোলাহলে মুখর পুরান ঢাকার চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজার। তাই তো রমজানের প্রথম দিনে বাজারে ছিল উপচে পড়া ভিড়। নানা পদের আর নানা স্বাদের বাহারি সব ইফতারি পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। ঐতিহ্যবাহী পুরান ঢাকার শাহী জিলাপি, শাহী পরোটা, শাহী মোরগ, খাসি ও কোয়েল পাখির রোস্ট, দই বড়া, পেস্তা বাদামের শরবত সহ নানা বাহারি সব খাবার কিনতে ভিড় করছেন ক্রেতারা। ঐতিহ্যবাহী মজাদার এসব খাবার কিনতে শুধু রাজধানী নয়, রাজধানীর বাইরের বিভিন্ন এলাকা থেকেও আসছেন ক্রেতারা। নিতে চান সুস্বাদু এসব খাবারের স্বাদ।
চকবাজারের ইফতার ঐতিহ্য আর প্রথম দিন আসার কারণ হচ্ছে একটু টাটকা জিনিস পাওয়া যাবে, আর বাচ্চাদেরও একটা শখ, এই কারণেই আসা।
ঐতিহ্যের কারণে এখানে আসা, আর কোনো না, আর বড় বাপের পর একটা আকর্ষণ, হ্যাঁ এই আর কি।
সবচেয়ে সেরা ইফতার এখানে পাওয়া যায়, এই জন্য আমি আমার ফ্যামিলির জন্য নেবো এখান থেকে।
এখানের মতো ঐতিহ্যবাহ খাবারগুলো তো আর কোথাও পাওয়া যায় না।
আমার বাবারাও দেখে চকবাজার পুরান ঢাকাতে ইফতারি নিত। পুরান ঢাকার চকবাজারের ভিতরে শাহী ইফতারি, ইফতারি খাইলেও একটু মনটা শান্তি পাওয়া যায়।
এটা একটা আনন্দ, রমজান মাস আসলে সবাই ইফতারি টিফতারি কিনে ভালো মানের জিনিস পাওয়া যায়, এই বাস এইটাই, আর কিছু না।
দোকানিরা বলছেন, ঐতিহ্যবাহী পুরান ঢাকার এসব খাবারের মজা ও স্বাদই আলাদা। শতবর্ষের পুরনো ঐতিহ্য ধরে রাখতে এসব খাবার কিনতে আসেন ভোজন রসিকরা।
52 বাজার 53 গুলির ইফতারের খাবার আমাদের দাদার দাদারা করে আসে, আমরা করে আসি। নবাবী খানা তো এগুলো সবসময় চলবে।
আমি করতেছি এই 5 বছর হয়েছে, আমার বাবা করছে 15 বছর, আর আমার দাদা তো কয় বছর করছে এটা আমি জানি না।
প্রায় 400 বছর ধরে ঐতিহ্য আর খাবারের মান বজায় রেখে চলেছে পুরান ঢাকার এই ইফতারি বাজার। বাপদাদার আমল থেকে চলে আসা এই ঐতিহ্য ধরে রাখতে নানা স্বাদের ইফতারি কিনতে আসেন ক্রেতারা। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা সবার। Shariful Islam, BTV news, Dhaka.